প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণী বাংলা বইয়ের পঞ্চম পরিচ্ছেদ অর্থাৎ সাত ভাই চম্পা এর অধ্যায়ের দেখো 86, 87 এবং 88 পৃষ্ঠার অ্যান্সারগুলো আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের মাঝে তুলে ধরব। দেখো, এখানে 86 পৃষ্ঠায় পাঁচটা প্রশ্ন দেওয়া হয়েছে। বলা হয়েছে এ ধরনের আর কোনো গল্প পড়েছ? তারপরে খতে বলছে সাত ভাই চম্পা গল্পের কি কি চরিত্র আছে। গতে বলছে এখানকার কোন কোন ঘটনা বাস্তবে হয় না, এখানকার কোন কোন ঘটনা বাস্তবে ঘটতে পারে, এই গল্প পড়ে আমরা কি বুঝলাম। তারপরে দেখো 87 পৃষ্ঠায় বলছে সাত ভাই চম্পা গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। তারপর 88 পৃষ্ঠায় একটা বলছে, দেখো 88 পৃষ্ঠায় বলা হয়েছে বুঝে লিখি এবং পড়ি এবং লিখি। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা এই ভিডিওর মাধ্যমে 86, 87 এবং 88 অ্যান্সারগুলো দেখে আসি। 86 পৃষ্ঠায় দেখো বলা হয়েছে কতে আগে এই ধরনের আর কোনো গল্প পড়েছ? উত্তর, আগে এ ধরনের অনেক গল্প পড়েছি, যেমন আলিফ লায়লা, সিন্দাবাদ, তারপরে পরীদের গল্প ইত্যাদি। তারপরে বলা হয়েছে সাত ভাই চম্পা গল্পে কি কি চরিত্র আছে। সাত ভাই চম্পা গল্পে রাজা, বড় রানী, মেজ রানী, সেজ রানী, নোয়া রানী, কনে রানী, ছোট রানী, দো রানী, রাজপুত্র, রাজকন্যা, মালি, দাসী, খুঁটে, কুরানি ইত্যাদি ইত্যাদি চরিত্র রয়েছে। এরপরে গতে বলা হয়েছে এখানকার কোন কোন ঘটনা বাস্তবে হয়। উত্তর, রাজা ও রানী কোমরে সোনার শিকল বেঁধে রাখা হয় না, মানুষের ঘরে ইঁদুর, ব্যাঙ বা কাকড়া জন্ম হয় না, পারুল ফুল আর চাঁপা ফুল কথা বলে না। তারপরে প্রশ্ন বলা হয়েছে এখানকার কোন কোন ঘটনা বাস্তবে ঘটতে পারে। উত্তর, রাজার মনে দুঃখ থাকতে পারে, মানুষ মানুষকে হিংসা করতে পারে এবং রাজার ছেলে মেয়েও নাও হতে পারে। এরপরে শেষে প্রশ্ন দেখো, এই গল্প পড়ে আমরা কি বুঝলাম? উত্তর, প্রতিহিংসা করা মহাপাপ, হিংসার পরিণত ভালো হয় না, হিংসা করলে বর্তমান না হোক ভবিষ্যতের কি শাস্তি ভোগ করতে হবে।
এরপরে প্রিয় শিক্ষার্থীরা 87 এবং 88 বিষয়ে দেখো কি বলা হয়েছে। সাত ভাই চম্পা গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। উত্তর, উক্ত রচনার লেখক নিজের সৃজনশীলতা ও কল্পনা মাধুরী মিশিয়ে একটি চমৎকার রূপকথা গল্প লিখেছেন। ছোট রানীর সাথে হিংসা করে বড় রানীরা রাজাকে খবর দেয় এবং এই বলে যে ছোট রানী কিছু ইঁদুর ও কাকড়া জন্ম দিয়েছে, অথচ ছোট রানীর জন্ম দেওয়া সাত ছেলে এবং এক মেয়েকে মাটিতে পুঁতে দিল। এরপরে সেই সাত ছেলে এবং এক মেয়ে যথাক্রমে সাতটি চাপা গাছ এবং একটি পারুল গাছ হয়ে জন্ম নিল। মালি সেই ফুল তুলতে গেল, তারা রাজার সাথে দেখা করতে চায়। রাজা আসার পরে তারা বড় রানীদের সাথে দেখা করতে চায়। সবাই আসার পরে তারা বলে, ছোট রানী আসলে তবেই ফুল দেবে। ছোট রানী আসতে সবাই মামা বলে ডেকে উঠল। তখন রাজা পুরো কাহিনী বুঝতে পারল। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা এই ভিডিওর মাধ্যমে 86, 87 এবং 88 পৃষ্ঠার অ্যান্সারটা আমি সুন্দরভাবে দিয়ে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিয়ে দিবা। পরবর্তী এই প্রসঙ্গে ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।